অবৈধভাবে ইউরোপে এসে আশ্রয় আবেদন করা যে সকল অভিবাসীর আবেদন প্রক্রিয়া বাতিল হয় অথবা বিভিন্ন অপরাধে যারা শনাক্ত হয়, অভিযুক্ত হয়, তাদেরকে নিজ দেশে পাঠিয়ে দেওয়ার জন্য আগে প্রস্তাব তুলেছিল 60টি দেশ, এরপরে যুক্ত হয়েছিল 17টি দেশ, এখন একসাথে হয়েছে 27 দেশ এবং নন সেনজেনভুক্ত দেশগুলো সহ টোটাল 40 দেশের প্রতিনিধিরা একটি বৈঠকে বসতে যাচ্ছে ফ্রান্সে, যেখানে মূল লিডিংয়ের ভূমিকায় রয়েছে যুক্তরাজ্য। সকল দেশের একটাই উদ্দেশ্য, তা হচ্ছে অভিবাসীদের তার দেশে পাঠিয়ে দেওয়া। এই বৈঠকটির মাধ্যমে আরও যে বিষয়টি উল্লেখযোগ্য যে এই বৈঠকে ইউরোপের 20টিরও বেশি আইন প্রণেতা বা আইনমন্ত্রী অংশগ্রহণ করছেন। মূলত ইউরোপীয় ইউনিয়নের যে আইন রয়েছে অভিবাসী তাড়ানোর জন্য, সেই আইনে ব্যাপক পরিবর্তন করা। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব এবং ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো ইউরোপ ইউনিয়নের এই ধরনের পদক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এখানে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে, আপনি বাংলাদেশি, আপনি ইউরোপের যে কোনো দেশে পাসপোর্ট গ্রহণ করেছেন অথবা নাগরিকত্ব গ্রহণ করেছেন, আপনি অপরাধে অভিযুক্ত হয়েছেন, বিশেষ করে ফৌজদারি, সেক্ষেত্রে ইউরোপীয় আইনে আগে বাধ্যবাধকতা বা বিভিন্ন জটিলতা থাকলেও সেটি পরিবর্তন করে তারা এখন স্পষ্ট বার্তা দিতে যাচ্ছে বা আইনের পরিবর্তন করতে যাচ্ছে যে আপনাকে বাংলাদেশে পাঠাতে পারবে। শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সকল দেশের শরণার্থীদের জন্য এই ধরনের কঠোর বা কঠিন পদক্ষেপ নিয়ে এগিয়ে যাচ্ছে ইউরোপের টোটাল 40টি দেশ, যেটা সেনজেনভুক্ত 27টি, নন সেনজেনভুক্ত 13টি, যুক্তরাজ্য পাশাপাশি রয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি ইউরোপে এসে ইউরোপের আইন মানবেন? আপনি আশ্রয় আবেদন করেছেন, এই প্রসেসিংয়ে আপনি কি আইনজীবীর সহযোগিতা নিয়ে আবেদন করবেন, বা কোন দেশের কি আইন, কোন দেশের কোন আইনে কোন জটিলতা রয়েছে, আর সেই সুযোগ কাজে লাগিয়ে আপনি কিভাবে ইউরোপে আপনার আসা এবং থাকাটাকে সার্থক করতে পারেন, সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। এরই মধ্যে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে গেম হয়েছে গত 24 ঘন্টায়ও এবং গ্রিসের উদ্দেশ্যে। একই অবস্থা দেখেছি আমরা তুরস্ক থেকে গ্রিসের উদ্দেশ্যে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনকে টার্গেট করে। তার মানে বিষয়টি ক্লিয়ার যে আইন হচ্ছে, আইন যাচ্ছে, কার্যকর হচ্ছে, প্রয়োগ হচ্ছে, তারপরেও অভিবাসীদের ইউরোপে আসার যে স্বপ্ন, আসা উদ্দেশ্য একই ধারাবাহিকতায় কার্যকর রয়েছে। যুক্ত থাকুন আর দেখতে থাকুন প্রতিদিন অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশনগুলো।